সদর থেকে সুদূরে দেশের কোণে কোণে ছড়িয়ে আছে কোটি ক্রিকেট পাগল মানুষেরা। আজ যাচ্ছি পটুয়াখালীর তেমনই এক জায়গায়, যার নাম রাঙাবালি।
আমি বোলিং করি, ব্যাটিং করি সাকিবের মতো। আমি সাকিবের নান ক্রিকেট খেলা হইতে চাই।
ঘাটে মাঠে শত কাজের মাঝেও একটা ক্রিকেটের বিরতি নিতে কেউ এখানে ভুলে না।
ক্রিকেট খেলা দিই এবং কি টিভিতে যদি খেলা নাও দেখতে পারি, সবসময় মোবাইলে খেলা দিই।
ছোট বড় সবাই মিলে ক্রিকেটকে সেলিব্রেট করে ব্যাট বল হাতে।
সাকিব ভাই, এবার আমরা বিশ্বকাপ চাই।
আজকে শুনলাম এই জায়গায় বড় পর্দায় খেলা দেখাবে, তাই জন্য এই জায়গায় খেলা দেখতে আসছি।
কখনো এক পর্দার সামনে বসে, কখনো আলাদা পর্দায়, পুরো গ্রাম একত্রিত হয় বাংলাদেশের জয়ের আশায়।
That is a very, very good catch. That went really high.
আজকের যে রান, খুব রানের অনেক বন্যা বয়াই দিছে, ঠিক আছে, এ রান ভেঙে তারা উঠতে পারবে না ইনশাল্লাহ।
এই যে তরুণ উদীয়মান যে প্লেয়ারগুলো আমাদের আসতেছে, আমরা আশা রাখি এদের হাত ধরে বাংলাদেশ একদিন বিশ্বকাপ জয় করবে।
সব কথা শেষ কথা, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। অগণিত ক্রিকেট প্রেমীদের ভালোবাসা নিয়ে চলো বাংলাদেশ।